শুনছেন কেয়ার অফ কথক। এই ঠিকানায় মন আসে। হ্যাঁ, যন্ত্রযাপনের শব্দ দূষণে বা নাগরিক ব্যস্ততায় ক্লান্ত মন, দেশি বিদেশি সাহিত্যের বিপুল সম্ভারের কিছু পৃষ্ঠা দিয়ে আমরা সাজিয়ে তুলেছি আমাদের পসরা। তাই সময় পেলেই চলে আসুন কথকের পোস্ট অফিসে। এটা গল্পের ঠিকানা।
কেয়ার অফ কথক চ্যানেলে আজকের পাঠ নীলাশিস বসুর লেখা গল্প শেষ ট্রেন। প্যারানর্মাল সাইকোলজির একটা গা ছমছমে গল্প নিয়ে আমরা হাজির হয়েছি এই পর্বে। শুরু হচ্ছে শেষ ট্রেন। ঘন ঘন ঘড়ির দিকে তাকাচ্ছেন একলব্যবাবু। রাত সাড়ে বারোটা বাজতে আর মিনিট পাঁচেক বাকি। যে ট্রেনটার অপেক্ষা তিনি করছেন সেটা আসার সময় প্রায় হয়েই এসেছে। তিনি যেখানে অপেক্ষা করছেন এটা কোনো স্টেশন নয়, হুগলির ধনিয়াখালীর বেলমুড়ির কাছের একটা মাঠ। পাশ দিয়ে রেল লাইন চলে গেছে। সব থেকে কাছের গ্রামটাও প্রায় দু মাইল দূরে। রেল লাইনের একদিকে জঙ্গল, অন্যদিকে বিস্তীর্ণ চাষের জমি। জায়গাটা বেলমুড়ি স্টেশন থেকে বেশ কিছুটা দূরে, কিন্তু ট্রেনটা কোনো স্টেশনে থামে না, কোনো স্টেশনে তার দেখাও মেলে না। আলোর থেকেও দ্রুত গতিতে এসে ট্রেনটা থামে ঠিক এই জায়গায় যেখানে দাঁড়িয়ে আছেন একলব্যবাবু। আর তারপর সেই গতিতেই আবার মিলিয়ে যায় ট্রেন। বিখ্যাত প্যারাসাইকোলজিস্ট একলব্য ঢালি এই খবরটা পেয়ে তাই নিজেই চলে এসেছেন এমন একটা অভিজ্ঞতার সাক্ষী হতে। এই সুযোগ সচরাচর আসে না। পেপারের এক কোণে খবরটা চোখে পড়েছিল তার, হুগলিতে রহস্যময় ট্রেন, চার লাইনের ছোট একটা সংবাদ। তারপর এখানে এসে এলাকার লোকেদের থেকে খোঁজ খবর নেন তিনি। গত বছর এই মার্চ মাসেরই তৃতীয় শনিবার ট্রেনটাকে দেখা গেছিল, এমনই দাবি করেন কয়েকজন স্থানীয় মানুষ। কোথা থেকে ট্রেনটা আসে, কোথায় যায়, কেউ জানে না। সাধারণ যুক্তিবাদী মানুষ এসব দাবিকে বোগাস বলে উড়িয়েই দিয়েছে, কিন্তু একলব্যবাবু এত সহজে বিষয়টাকে লঘু করতে রাজি নন। বিশেষত প্যারাসাইকোলজির জটিল দুনিয়ায় তিনি এমন অনেক কিছুরই সাক্ষী হয়েছেন যা সাধারণ মানুষের কল্পনারও অতীত। তাই খবরটা পাওয়ার পরে বছর ধরে অপেক্ষা করেছেন তিনি, খোঁজখবর নিয়েছেন এলাকার মানুষদের থেকে। আজ সেই একই জায়গাতে অধীরভাবে বারবার ঘড়ি দেখছেন তিনি।
চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিঁঝির ডাক আর নিকষ অন্ধকার। আকাশের চাঁদটাও কেমন যেন মরে গেছে। ঘন মেঘ ক্রমাগত আচ্ছন্ন করছে চাঁদটাকে। একলব্যবাবু তার স্মার্ট ওয়াচের দিকে তাকালেন। রাত বারোটা উনত্রিশ। স্টপ ওয়াচটা চালিয়ে দিলেন তিনি। সাড়ে বারোটা বাজতে আর পনেরো সেকেন্ড বাকি। এমন সময় একটা তীব্র আলো চোখ ধাঁধিয়ে দিল একলব্যবাবুর, সঙ্গে একটা তীব্র কর্ণবিদারক হর্নের আওয়াজ। ট্রেনটা আসছে। চোখের পলক না ফেলতেই ট্রেনটা এসে দাঁড়ালো নির্দিষ্ট জায়গায়। যে রহস্যের সন্ধানে একলব্যবাবু এসেছিলেন, এখন সেই মূর্তিমান রহস্য তার চোখের সামনে। আর দেরি না করে তিনি উঠে পড়লেন একটা কামরায়। পুরো ট্রেনটাতেই আলো জ্বলছে, কিন্তু একটা লোকও নেই। কয়েক সেকেন্ড মাত্র। সুতীব্র স্বরে হর্ন বাজিয়ে আবার গড়াতে শুরু করল ট্রেনের চাকা। ভিতরে থাকলেও এই গতি ভালোভাবেই অনুভব করলেন তিনি। জাপানের বুলেট ট্রেনও এই গতির কাছে নস্য। কোনো রকমে নিজের টাল সামলে একটা সিটের ওপর বসলেন বিখ্যাত প্যারাসাইকোলজিস্ট। উঁকি মেরে জানালা দিয়ে দেখার চেষ্টা করলেন বাইরে, কিন্তু এই নিকষ অন্ধকার আর গতির সামনে তার মনুষ্য চোখ কাজ করছে না। কোনো রকমে দাঁড়ালেন একলব্যবাবু। তারপর ট্রেনের একের পর এক কামরা পার করে চলে এলেন একদম প্রথম কামরাটায়। তারপরেই ট্রেনের ইঞ্জিন। হঠাৎই ট্রেনের আলোগুলো জ্বলতে নিভতে শুরু করল। প্রচণ্ড বেগে দুলতে শুরু করেছে train. তার চোখের সামনে ফুটে উঠছে পরাবাস্তব এক বিভীষিকাময় দৃশ্য। অস্পষ্ট কিছু অবয়ব, বিভিন্ন বয়সের। যতদূর চোখ যায় সেই সব অবয়ব বসে আছে ট্রেনের মধ্যে তাদের নির্দিষ্ট আসনে। কিছুক্ষণ আগেও গোটা ট্রেনটা ছিল জনমানব শূন্য। এখন এই অবয়বগুলো নিজেদের মধ্যে কথা বলছে, হাসাহাসি করছে, বাচ্চাকে ঘুম পাড়ানোর জন্য মা বকাবকি করছে। যেন অন্য এক দুনিয়ার বাস্তবতা ফুটে উঠছে একলব্যবাবুর চোখের সামনে। ভয় আর কৌতূহল মেশানো একটা অনুভূতি গ্রাস করছে তাকে। এমন সময় ভয়ানক শব্দে কেঁপে উঠল ট্রেনটা।
যেন একসঙ্গে একশোটা বোমা ফাটল তার কানের কাছে। একলব্যবাবুর চোখে মুখে এবার শুধুই ভয়। এত বছরের জীবনে অনেক অভিজ্ঞতা হয়েছে, কিন্তু এই বিভীষিকাময় অভিজ্ঞতা তার হয়নি। যে মানুষগুলোর অবয়ব ফুটে উঠেছিল হঠাৎই মুহূর্তেই দুমড়ে মুচড়ে যেতে লাগলো ওগুলো। গোটা ট্রেনটা যেন উল্টে গেল। অথচ একলব্যবাবু দাঁড়িয়ে আছেন, কিন্তু ট্রেনটা যেন পাল্টি খেয়ে লাইনচ্যুত হয়ে গেল। তার পায়ের তলায় তখন ট্রেনের ছাদ, সামনে শুধু হাহাকার, আর্তনাদ, কান্না, রক্ত, তাল পাকিয়ে যাওয়া মাংসপিণ্ড। কারো হাত নেই, কারো পা, কারো মাথাটা থেতলে গেছে। প্রচণ্ড শব্দে দাউ দাউ করে আগুন জ্বলে উঠল ট্রেনটায়। গলিত শবের গন্ধ আর আর্তচিৎকারে চতুর্দিক ভরে উঠেছে। আর আর থাকতে পারলেন না একলব্য ঢালি। মাথাটা ঘুরছে তার, বমি পাচ্ছে, কান্না পাচ্ছে, পুরো শরীরটা যেন সশব্দে ফেটে চৌচির হয়ে যেতে চাইছে নানা রকম মিশ্র অনুভূতিতে। লুটিয়ে পড়লেন অচেতন হয়ে। একটু একটু করে ভোরের আলো ফুটছে। চোখে মুখে জলের ঝাপটা লাগতে ধীরে ধীরে চোখ খুললেন একলব্যবাবু। তাকে ঘিরে দাঁড়িয়ে কয়েকজন উৎসুক মানুষ। খেতে চাষ করতে এসে তারাই একলব্যবাবুকে পড়ে থাকতে দেখেন জঙ্গলের দিকে রেল লাইনের ধারে। প্রথমে ওরা ভেবেছিলেন ট্রেনে কাটা পড়েছে হয়তো, পরে দেখেন বেঁচে আছে। তাই চোখে মুখে জলের ঝাপটা দিয়ে জ্ঞান ফিরিয়ে আনে তাঁরাই। কোনো রকমে মাথায় হাত দিয়ে উঠে বসেন একলব্যবাবু। যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে যাচ্ছে। আস্তে আস্তে মনে পড়ছে সবটা। ট্রেনের ওই ভয়ানক বিভীষিকার অভিজ্ঞতাটা আবারও ফুটে উঠল তার চোখের সামনে। কোনো ভয়াবহ train দুর্ঘটনারই পরিণতি এই রহস্যময় ভৌতিক train. সেই ঘটনাস্থলেই একই দিনে একই সময় প্রতিবার তাই ফিরে ফিরে আসে ওই train. ওই সময় তাকে ঘিরে থাকা উৎসাহী মুখেদের কৌতূহলী প্রশ্নবাণে জর্জরিত হচ্ছেন তখন একলব্যবাবু। কিন্তু তাঁর এই অভিজ্ঞতার কথা বললে কি বিশ্বাস করবে কেউ? তিনিও যা দেখেছেন সেটা কি আদৌ বাস্তব, নাকি তাঁরই ভ্রম? অথচ তিনিই তো পড়ান, বাস্তবতার পরেও পরাবাস্তব জগতের জটিল রহস্য এখনও অজানা। কে জানে? কোনো রকমে তিনি শুধু লোকগুলোর উদ্দেশ্যে বললেন, একটু চা হবে?
শুনলেন শেষ ট্রেন, রচনা নীলাশিস বসু, সূত্রধার ও গল্প পাঠে আমি সৌরভ, শব্দগ্রহণ স্টুডিও টেলোগ্রাফ, সম্পাদনা ও মিউজিক শুভম কর মহাপাত্র, সমগ্র পরিকল্পনা নীলাশিস বসু। আমাদের গল্প পাঠ ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসবো আগামী সপ্তাহে এই গল্পের ঠিকানায়। ভালো থাকুন, ধন্যবাদ।